আসসালামু আলাইকুম। এই সবজিটা রান্না করবো আজকে। এই সবজিটা আমি কিভাবে রান্না করি আপনারা আমার সাথে থাকে দেখিয়েন, এই রান্নাটা দেখিয়েন। এটা কুটে আমি সিদ্ধতে দেব। চুলোর উপর বসাই দিচ্ছি, পানি দিয়ে একটু হলুদ দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। এটা দশ পনেরো মিনিট সিদ্ধ করে নেব, একটু নরম করে নেব। এটা একটু সিদ্ধ করলে খেতে ভালো হয়। সিদ্ধ করে আমি পানি জড়িয়ে ফেললাম। দেখুন সবজিটাকে, তারপরে রান্না করতে যাব। সয়াবিন তেল, সয়াবিন তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। তারপর দিব আদা, রসুন, পেঁয়াজ বাটা, এগুলো দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব। এখানে দিয়ে দেব হলুদ, মরিচ, মশলা, জিরা বাটা, সব মিক্স মশলা। দেখুন সবগুলো দিয়ে ভালো করে এগুলোকে কষাই ফেলবো। পানি ভালো করে কষাই যাওয়ার জন্য। এটা কষে গেছে, দেখুন তেলটা বেশি উঠছে। এখন দিয়ে দেবো লবণ। লবণটা পরিমাণ মতন দিয়ে দিবেন, আবার লাগলে পরে দিতে পারবেন। এটাকে দিয়ে আর একটু কষাই নেব। তারপর দিয়ে দেবো আমি এই হাড্ডিগুলো, এগুলো দিয়ে রান্না করব। গরুর মাংসের হাড্ডি, এখানে গোস্ত আছে, মাংস হাড্ডি সব মিক্স, সবগুলো দিয়ে রান্না করব। এগুলোকে ভালো করে কষাই ফেলবো। কিছুক্ষণ কষে গেলে তারপর সবজিটা দিয়ে দেবো। এখানে সিদ্ধ করা সবজি ছিল যে, এটা দিয়ে দেবো। এটা কিছুক্ষণ কষে যাক, ঘুরে দিলাম। দশ পনেরো মিনিট বাদে দেখুন এটা কষে গেছে, এটা কষে গেছে। এখন দিয়ে দেবো সবজিটা। এই সবজিগুলো দিয়ে দিচ্ছি, সবগুলো দিয়ে এখন নেড়ে দেব, নেড়ে দেব, এগুলোকে ভালো করে নেড়ে দেব। নেড়ে দিয়ে দেখুন কষাই ফেললাম। এখন এটাকেও গুঁড়ে দেবো, মো দেবো আর একটু বড় করে। দেখুন এগুলো কষে গেছে, এখন লেগে যাচ্ছে, এটাতে আমি মো দিয়ে দেবো।
এখন মো দিয়ে দেবো। এটা জল জল রান্না করব, এরকম করে এরকম করে জল দিয়ে রান্না করব। এটা এভাবে রান্না করলে খেতে ভালো হয়। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখেন। এটা আরও কিছুক্ষণ আমি গুঁড়ে দেব। দেখুন আমার এটা হয়ে গেছে। দেখুন রান্না, দেখুন এটা হয়ে গেছে, গলে গেছে। এখন এখানে দিয়ে দেবো আমি কাঁচামরিচ, ফোলা পাতা একটু খুশবুর জন্য, আর দিয়ে দিব ধনে পাতা, টমেটো, এগুলো দিয়ে এটাকে কিছুক্ষণ জাল করে নামিয়ে ফেলবো। এটাকে লবণটা হয়েছে কিনা আমি দেখি, লবণটা ঠিক আছে। আপনারা এইভাবে করে রান্না করেন। আমার এটা রান্না শেষ। পরবর্তীতে আরেকটা রান্নার জন্য যদি দেখেন বলিয়েন। হন না খাইয়ে না হন মজা ইয়ে না,
গরম।
গরম দে ফুয়া ফুয়া হ। গরম গরম শীতের মধ্যে এলে করে রাঁধিয়ে না খাইছন
মজা।
কে লইয়ে মজা ইয়ে না, একা জুড়ো হয় না তারিফ এখানে আর দর্শক নক
মজা। মজা মজা।
মজা ইয়ে কিনি চাই কেন বালা করি
গরু গরু আবার মজা।
মুসক্কা তুলো না।